নমস্কার বন্ধুরা, কালকে ভিডিও দিইনি, আজকে ভিডিও দিচ্ছি, ঠিক আছে। ভিডিও দেবো, আপনারা কিছুই দিচ্ছেন না, রেজিস্ট্রেশন করছেন না, সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না, শুধু ভিডিও দেখে যাচ্ছে, দেখে যাচ্ছে, দেখে যাচ্ছে, ঠিক আছে, দেখেই যাচ্ছে, কোনো কিছুই বুঝতে পারছি না, একটা ভরসা নেই যে ভিডিও দেখাবো। আপনারা ভিডিও দেখছেন না, দেখছেন, সাবস্ক্রাইব করছেন, ঠিক আছে বন্ধুরা, ভিডিও দেখছে, সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব করলে তো আর ভালো লাগে, তাই জন্য ভিডিও দিয়ে আর মনটা ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। আপনারা ভিডিওটা দেখুন, আপনারা ভিডিও দেখুন, তারপরে বলবেন। আর কিছু বলছি না, এর থেকে আর বেশি কিছু বেশি কিছু বলবো না।
জোরে কথা বলবে তো।